Hello বন্ধুরা, নমস্কার। আজকের এই ভিডিওতে তোমাদের আমি দুইটি শেয়ার নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে রেলওয়ে সেক্টরের দুইটি মাল্টিব্যাগার স্টক, একটা হচ্ছে RVNL আর একটা হচ্ছে IRCON ইন্টারন্যাশনাল। এই দুইটি মাল্টিব্যাগার স্টক অলরেডি একটা মাল্টিব্যাগার রিটার্ন দিয়ে দিয়েছে। তাহলে এখন কথা হচ্ছে এই দুইটি স্টকের মধ্যে লাগাতার 8-10 দিন থেকে লাগাতার ডাউন সাইডে র্যালি দেখাচ্ছে। এখন কথা হচ্ছে এই দুটি কোম্পানি আগামী সময় কতটা রিটার্ন দিতে পারে এবং কোন কোম্পানিটির মধ্যে ইনভেস্টমেন্ট করলে বেশি রিটার্ন পাওয়া যাবে, সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। সবার প্রথমে আমরা RVNL নিয়ে আলোচনা করব। RVNL আজকেও 3.45% নেগেটিভ রিটার্ন দিয়েছে। এই RVNL যদি আমরা 5 দিনে দেখি, দেখো 5 দিনেও 10%-এর উপর নেগেটিভ রিটার্ন, এক মাসে যদি দেখি তাহলে 34% রিটার্ন, 6 মাসে দেখলে 85% রিটার্ন। অর্থাৎ এই কোম্পানিটি খুব কম সময়ের মধ্যে খুবই ভালো রিটার্ন দিয়ে দিয়েছে। কিন্তু এই কোম্পানিটির যদি পি রেশিও চেক করো তাহলে দেখবে RVNL P ratio হচ্ছে 73.62, অর্থাৎ অনেকটাই বেশি। এবার যদি আমরা RVNL order book দেখি তাহলে দেখব প্রায় 65,000 কোটি টাকার অর্ডার বুক রয়েছে RVNL এর কাছে, আর এর মধ্যে 50%ই রেলওয়ে প্রজেক্ট, যেটা রেলওয়ে সূত্রে জানা গেছে। RVNL Central Asia, UAE and Western এশিয়ার মধ্যে বিভিন্ন জায়গায় আরও নিজের কাজ বিস্তার করছে। এবার যদি আমরা IRCON ইন্টারন্যাশনাল দেখি, IRCON ইন্টারন্যাশনালও দেখবো আমরা লাগাতার ডাউনফল দেখা যাচ্ছে। আজকেও প্রায় 1.85% ডাউন দেখা দিচ্ছে। 5 দিনে দেখো প্রায় 13%, এক মাসে যদি দেখি মাত্র 2% রিটার্ন। টপ লেভেল থেকে কোম্পানি 18%-এর উপরে ডাউনফল অলরেডি দেখা দিয়েছে। এই কোম্পানিটির পি রেশিও যদি দেখি একটু তাহলে দেখব 27.88, অর্থাৎ পি রেশিও অনুসারে কোম্পানিটি আন্ডার ভ্যালুড রয়েছে RVNL এর তুলনায় এবং সেক্টরের ক্ষেত্রেও আন্ডার ভ্যালুড রয়েছে। এবার যদি আমরা কোম্পানির অর্ডার বুক দেখি তাহলে দেখব যে কোম্পানি 2024-এ 5 জুলাই অনুসারে অর্ডার বুক হচ্ছে 27,208 কোটি টাকা। 751 কোটি টাকার জয়েন্ট ভেঞ্চার হওয়ার পরে কোম্পানিটি 5.5% আপসাইড দেখা দিয়েছিল। কোম্পানিটি শুধু ইন্ডিয়ায় কাজ করে না, ইন্ডিয়ার বাইরেও কোম্পানিটি বিভিন্ন দেশে কাজ করে, যেরকম Malaysia, Nepal, Bangladesh, South Africa, Algeria, Myanmar, Sri Lanka. কোম্পানিটি ইন্ডিয়ার 400 প্রজেক্ট অলরেডি কমপ্লিট করে দিয়েছে এবং পৃথিবীর আরও 25টি দেশের 128টি প্রজেক্ট কমপ্লিট করে দিয়েছে। কোম্পানিটি ইন্ডিয়ার বাইরেও বিভিন্ন দেশে ভালো কাজ করছে এবং পারফরমেন্স দেখা দিয়েছে। এবার যদি আমরা কোম্পানির ওভারঅল কম্পেয়ার দেখি, অর্থাৎ RVNL এবং ইরকনের মধ্যে যদি ওভারঅল কম্পেয়ার দেখি তাহলে দেখব কোন কোম্পানিটি বেশি রিটার্ন দিয়েছে। পারফরমেন্স দেখি, যদি আমরা 3 মাসের পারফরমেন্স দেখি তাহলে দেখব যে 3 মাসে IRCON মাত্র 9.96% রিটার্ন দিয়েছে, RVNL দিয়েছে 94%। মানে ইরকনের থেকে প্রায় 10 গুণ বেশি রিটার্ন অলরেডি RVNL দিয়ে দিয়েছে মাত্র 3 মাসের মধ্যে।
আর যদি আমরা 6 মাস চেক করি, 6 মাসও দেখব IRCON দিয়েছে 17% এবং RVNL দিয়েছে 87%। এক বছরের মধ্যে যদি দেখি RVNL দিয়েছে 350%-এর কাছাকাছি এবং IRCON দিয়েছে প্রায় 200%-এর কাছে। মানে RVNL already ইরকনের থেকে একটা বেশি মাল্টিব্যাগার রিটার্ন দিয়ে দিয়েছে। কিন্তু বর্তমানে দেখা দিয়েছে যে IRCON under valued রয়েছে RVNL থেকে এবং ইরকনও আগামী সময় একটা বড় আপসাইড দেখা দিতে পারে উপরের দিকে। তাই তোমরা এই দুটি স্টকের উপর নজর রাখতে পারো। এখন বর্তমানে যদি চিন্তা ভাবনা করো, দুটি কোম্পানির কাছে অর্ডার বুক রয়েছে, RVNL কাছে 65,000 আর ইরকনের কাছে 27,020 টাকা। সেদিক থেকে RVNL একটু বেশি অর্ডার বুক দেখা যায় এবং এটি উপরে যাওয়ার ক্ষমতা আরও বেশি রাখে ইরকনের থেকে। ইরকনও প্রায় একটা ভালো মুভ দেওয়ার ক্ষমতা রাখে আগামী এক বছরের মধ্যে। তো বাকিটা তোমরা নিজেদের অ্যানালাইসিস করে নিবে। এখানে বাই বা সেলিংয়ের কোনো রিকমেন্ডেশন নাই এই ভিডিওতে। যদি এই ভিডিওর অ্যানালাইসিসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, কেননা এরকমই ভিডিও এবং এইরকমই কন্টেন্ট তোমাদের জন্য আমি রেগুলার নিয়ে আসবো।